এ কি, এই ঘন জঙ্গলের মধ্যে কারো কান্নার আওয়াজ মনে হচ্ছে। এ কি, এ তো বাচ্চা ছেলের কান্না মনে হচ্ছে। এদিকে তো জঙ্গল, আর সামনের দিকেই তো আওয়াজটা আসছে মনে হচ্ছে। যাই, গিয়ে দেখি তো কি আছে ওখানে। এ সর্বনাশ, এ তো বাচ্চা ছেলে, কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে কে রেখে গেল বাচ্চা ছেলেটাকে? আর আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। উহু গো, বাচ্চা ছেলেটাকে এভাবে রেখে গেছে। যাই, বাড়িতে নিয়ে যাই বাচ্চাটাকে।
রানী, তোমাকে আর কতবার করে বোঝাবো যে আমাদের সন্তান নেই। আজ 10টা বছর হয়ে গেল, তার কোনো খোঁজ পাইনি। আর তুমি, তার জন্য তুমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছ। তুমি একবারও আমাদের কথা, এই রাজপ্রাসাদের কথা ভাবছো না।
না রাজামশাই, আমি আপনার এই রাজপ্রাসাদের কথা ভাবি, কিন্তু আপনি আমার কথা ভাবেন না। আমার সন্তানটা আজ 10টা বছর হয়ে গেল আমার কাছ থেকে হারিয়ে যাওয়া। আজও পর্যন্ত সেই সন্তান আমার কোলে আপনি এনে দিতে পারেননি রাজামশাই। আমার সন্তান আছে, আমার বিশ্বাস সে একদিন ফিরবে আমার কাছে।
বাবা বাবা, পাশের গ্রামে মেলা হচ্ছে, আজকে আমরা তিনজনে ওই মেলায় যাব, কেমন? কি হলো বাবা, কিছু বলছো না কেন?
হ্যাঁ রে মা, ওই মেলায় আজকে আমরা যাব, কিন্তু আমার কাছে যে একটা টাকাও নেই। কি রে মা, কি এত ভাবছিস? বললাম তো নিয়ে যাব।
এত কিসের গুরুত্বপূর্ণ কথা চলছে গো তোমাদের বাপ আর মেয়ে? আমি একটু শুনতে পারি?
জানো তো শিউলির মা, আজকে না আমরা একটা জায়গায় যাব।
উমা তাই? তা কোথায় যাবে গো? আমায় একটু বলো না, আমিও শুনি।
আচ্ছা, ও কথা পরে হবে, তুমি আগে খাবারটা বাড়ো। মেঘের অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে।
আমি যাচ্ছি, তোমরা দুজনে এসো।
বাবা, আমাদের সাথে কিন্তু মাকেও নিয়ে যেতে হবে, আমরা তিনজন মিলে যাব।
রানী, তুমি আর কতদিন এভাবে থাকবে? তোমাকে তো আমি বুঝিয়ে পারছি না। এভাবে থাকলে দিনের পর দিন তুমি শেষ হয়ে যাবে।
আমি শেষ হয়ে যাব, তবু আমার রাজকুমারীকে আমি ভুলতে পারবো না। রাজামশাই, আমার রাজকুমারীকে কবে এনে দেবেন আমার কাছে?
আমি জানি তুমি বুঝবে না রানী। ঠিক আছে, আমি যথাযথ চেষ্টা করব রাজকুমারীকে তোমার কোলে ফিরিয়ে দেওয়ার। আমি চললাম প্রাসাদে, তবে একটা অনুরোধ রানী, তুমি খাবারটা ঠিক মতো খেয়ে নিও।
আমাকে মা দিয়েছে একটা ডিম, আর মাদের পাতে তো ডিম নেই। তার মানে আমার জন্য মা ডিম রান্না করেছে, কিন্তু কেন নেই?
কি গো, কাজের অবস্থা তো খুবই খারাপ। আজ এক সপ্তাহ হয়ে গেল, বাড়িতে আনাকড়ি বলতে কিচ্ছুটি নেই। আর যদি এভাবে চলতে থাকে তাহলে তো না খেতে পেয়ে মরে যাব। এভাবে হাত গুটিয়ে বসে না থেকে কিছু একটা কাজের ব্যবস্থা করো।
হ্যাঁ গো শিউলির মা, ঠিকই বলেছ। গ্রামে কারো কাজ নেই, যার যেদিকে দু চোখ গেছে সেদিকেই চলে গেছে কাজের সন্ধানে। আর এক আমি রয়ে গেছি, আজ এক সপ্তাহ হয়ে গেল কোনো কাজ নেই। এটা তো স্বাভাবিক, বাড়িতে কিচ্ছুটি থাকবে না। তাই ভেবে ফেলেছি গো, পাশের গ্রামে এক রাজা আছে, সেখানে গেলে হয়তো কিছু কাজ পেয়ে যাব। তাই ভেবে ফেলেছি গো, আজকেই বেরিয়ে যাব কাজের সন্ধানে। তুমি আর শিউলি বাড়িতে ভালোভাবে থেকো।
না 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 না, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
লক্ষ্মী মা আমার, এমনটা করে না মা, কিছুদিনেরই তো ব্যাপার, আমি আবার চলে আসব। তুমি আর তোমার মা ভালোভাবে থেকো বাড়িতে, কেমন?
না বাবা, আমি তোমাকে ছাড়া থাকবো না। আর আমার অনেক দিনের ইচ্ছা যে আমি রাজমহল যাব। আমাকে নিয়ে চলো না বাবা, আমার রাজমহল দেখার অনেক স্বপ্ন।
ঠিক আছে গো, তোমার যখন এতই স্বপ্ন তোমাকে নিয়ে যাব। কি গো শিউলির মা, তুমি কি বলো? তাহলে সেই কথাই রইলো গো শিউলির মা, তুমি সাবধানে থেকো, আমরা দুজনেই যাচ্ছি।
কেউ ওখানে? ভিতরে এসো, দাঁড়িয়ে আছো কেন?
মহারাজ, আমি পাশের গ্রাম মুলইপুর থেকে এসেছি কাজের সন্ধানে। আমাদের গ্রামে ঝড় বৃষ্টির কারণে কাজকর্ম সব বন্ধ রয়েছে। আপনাদের এখানে যদি একটা কাজ পেতাম তাহলে খুব ভালো হতো।
সবই তো বুঝতে পারলাম, তো তোমার পাশে ছোট্ট মেয়েটা কে?
ওটা আমার মেয়ে মহারাজ, তার অনেক দিনের স্বপ্ন যে আমি রাজপ্রাসাদ ঘুরে দেখব, তাই তাকে নিয়ে এসেছি।
তা বেশ ভালো করেছো, মহলে অনেক কাজ। মন্ত্রী, একে একটা কাজ দেখে দাও। যাও ওদিকে যাও, মন্ত্রী তোমায় কাজ দেখে দেবে।
আপনাকে অনেক ধন্যবাদ মহারাজ।
বাবা বাবা, এই রাজমহলটা অনেক সুন্দর, আমি চারপাশটা একটু ঘুরে দেখব।
হ্যাঁ রে মা, দেখ, কিন্তু সাবধানে, কারণ এই পাশে সব অচেনা জায়গা।
ঠিক আছে বাবা, তুমি আমায় নিয়ে একদম ভেবো না, আমি যাব আর একটু পরে তোমার কাছে আবার ফিরে আসব।
এই মেয়ে, কে তুমি আর এখানে কে করছো?
না না, আমি এখানে কিছু করিনি, আমি তো এই প্রাসাদটা একটু ঘুরে দেখছিলাম।
এই মেয়ে, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো তোমায় তেমন কিছু বলিনি। আর তুমি এখানে কার সাথে এসেছো?
আমি তো আমার বাবার সাথে এসেছি এই রাজপ্রাসাদ, আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল।
তুমি কি আমায় চেনো? আমি কে? আমি এই রাজ্যের মহারানী। এসো, আমরা দুজনে অনেক গল্প করব, আর আমি তোমায় এই পুরো রাজপ্রাসাদটা ঘুরে দেখাবো। এসো আমার কাছে। তো বন্ধুরা, মহারানী কি ফিরে পাবে তার হারিয়ে যাওয়া সন্তানকে? সেটা দেখতে হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট পার্টে।